গেলাম। নবী কয়, ওমর তুমিও বসে পড়ো, পেরেশানি নিবা না, আমি আমার বদলাটারে মিটাইয়া দিতে চাই। একে একে সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়াইয়া গেল, সবার একই আওয়াজ, সাহাবী হইয়া কেমন করে নবীর গায়ে আঘাত করবি? আমার বাবা অসুস্থ, আমার বাবা দুর্বল, কেন বাবার চাবুক নাও? বাবা তো যুদ্ধের ময়দানেও যেতে পারবে না, বাবা তো চাবুকও চালাইতে পারবে না, কারণটা কি? ফজল কয়, ফাতিমা রে, তোমার বাবা যুদ্ধের ময়দানেও যাবে না, চাবুকও চালাবে না, তবে এই চাবুকের দ্বারা তোমার বাবার পিঠের মধ্যে সাহাবী আঘাত করবে, কারণ তোমার বাবা নিজের অজান্তে এই চাবুকের দ্বারাই তার পিঠে আঘাত করেছিল। বাবা, আমার বাবা দুর্বল, আমার বাবা অসুস্থ, আঘাত নিতে পারবে না। হাসান রে, ও হুসাইন, তাড়াতাড়ি করে গিয়া তোমরা আঘাত নিবা। এলাকার মুসলমান হক নষ্ট করনেওয়ালা মানুষ আমাদের সমাজে আছে না নাই? হাজী সাহেব কয়েকবার বাইতুল্লাহ গিয়েছে, খোঁজ করে দেখেন সব মানুষের হক নষ্ট করার টাকা। কথা বল। এই মিয়ারা কথা কন না, এরকম মানুষ আছে না নাই? এলাকার মুসলমান, আল্লাহ নবী জানায়, উম্মত, এই যে মানুষের হক তুমি নষ্ট করে দিলা, এটা আদায় করে দেওয়া হবে, কেমনে করবা জানো? নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করে, সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের ভাষায় বলো, অসহায় নিঃস্ব কাকে বলা হয়? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আল্লাহর নবী, আমরা তো অসহায় নিঃস্ব তাকেই মনে করি যার ঘর বাড়ি নেই, ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিজন কিছুই নাই। নবী কয়, না না, অসহায় তো ওই ব্যক্তি হবে না, অসহায় হবে হাসরের ময়দানে ওই ব্যক্তি। বলে কোন ব্যক্তি? বলে হাজী সাহেব 14 বার বাইতুল্লাহ গিয়া হজ কইরা আসছে, লক্ষ কোটি টাকা দ্বারা মসজিদ মাদ্রাসা বানাইছে, রমজান মাসে হাজার হাজার লুঙ্গি কাপড় শাড়ি কাপড় মানুষের যাকাত দিছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান করে দিছে। এই নেক নিয়ে হাজী হাসরের ময়দানে উঠবে, ওঠার পরে যখন জান্নাতে যাবে তখন ওই দুনিয়াদার পাওনাদার সলিমউদ্দিন কলিমউদ্দিন এরা আইসা দাঁড়াইয়া যাইবে, হাজী রে কোথায় যাও? বলবে আমি জান্নাতে যাই। কেমনে যাইবা? আমাদের পাওনাটারে মিটাইয়া দাও। কেমনে মিটাইব? কয় আমি তোমার কাছে 2000 টাকা পাইতাম, দাও নাই, তুমি আমার জায়গাটা দখল করছিলা সেটাও ফিরাইয়া দাও নাই, কেমনে দিব? সেই জায়গা তো সেই এলাকার মধ্যে রয়ে গেল, টাকা তো দুনিয়ার সোনালী ব্যাংকে রাখে আসলাম, আমি তো কিছুই আনতে পারি নাই। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, এই হাজী, এই ধোঁকাবাজ, আমি আল্লাহ এটার জন্য সুব্যবস্থা করে রেখেছি। বলে কেমনে দিব?
আল্লাহ কয়, আয় হাজি, এই বেটার যে 2000 টাকা নিয়েছিলা এর জন্য এই পরিমাণ নেক আমল তারে দিয়ে দাও। এই বেটার যেই জায়গাটা দখল করেছিলা এই জন্য তারে তুমি কিছু নেক আমল দিয়া দাও। হাজির নেক আমল দিয়া মানুষের পাওনা মিটাইতে মিটাইতে সব নেক শেষ হয়ে যাবে। অনেক ছিল, কিছুই নাই। নবী বলেন ওই ব্যক্তি বড় অসহায়। এরপরে বান্দা তো অসহায় দাঁড়াইয়া থাকবে। এবার আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার পাওনাদার তো যায় নাই, নেক তো নাই, কি করব? কয় চিন্তা নাই, এদের গুনাহগুলা তোর মাথায় চাপাইয়া নিয়া সোজা জাহান্নামী হইয়া যা। এলাকার মুসলমান, হক নষ্ট করা যাবে নি, কথা কয় না। হক নষ্ট যদি করে থাকেন আদায় করে দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? হক এমন একটা বিষয়, আদায় যদি না করে মারা যাও, হাসরের ময়দানে নেক আমলের দ্বারা পরিবর্তন করে দিতে হবে, মিটাইয়া দিতে হবে। আরে আল্লাহর বান্দারা, যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, গুনাহের লেশ মাত্র নাই, ওই নবী হক আদায়ের ব্যাপারে কতটা সতর্ক ছিলেন। ছোট্ট ঘটনা বলি আমি শেষ করে দিব রে বাবা। আল্লাহর নবীর ইন্তেকালের 5 দিন আগের ঘটনা। নবী এতটাই দুর্বল, অসুস্থতার কারণে নবী জমিনের মধ্যে ভর করে দাঁড়াইতে পারে না, হাঁটতেও পারে না। নিজের আপন চাচাতো ভাই ফজলকে ডাক দেয়া কয়, ফজল আমাকে একটু ধরে নিয়া মসজিদে নববীর সামনে বসাইয়া দাও। এবার আল্লাহ নবীর সাহাবী ফজল অন্য একজন সাহাবীর সহযোগিতা নিয়া দুইজনে দুই দিক থেকে ধরে ধরে নিয়ে নবীকে মসজিদে নববীর সামনে বসাইয়া দিল। নবী বসে বললেন, এবার ডাক দেয়া কয়, ফজল ওই যে উঁচা জায়গাটা দেখতেছো, ওই জায়গাটার উপরে দাঁড়াই একটু ঘোষণা করে দাও যেন মদিনার মানুষগুলাই এসে আমার সাথে দেখা করে। নবীর সাহাবী ফজল ডাক দিয়া কয়, মদিনার লোকেরা কে কোথায় আসো আসো, আল্লাহ নবী তোমাদের কাছ থেকে শেষ বিদায় নেওয়ার জন্য মসজিদে নববীর সামনে হাজির হয়ে গেল। নবী এই কথাটা, সাহাবী ফজল এই কথাটা বলার সাথে সাথে সমস্ত মদিনার মানুষগুলা নবীর সামনে এসে দাঁড়াইয়া গেল। এবার আল্লাহ নবী আবার পুনরায় ফজলের কাঁধের মধ্যে ভর করে দাঁড়াইয়া নবী খুতবা পাঠ করে ডাক দিয়া কয়, মদিনার লোকেরা, এই ময়দানে এমন কি কেউ আছো আমি নবী কারো কাছে ঋণী আছি নাকি? আমার কাছে কোনো টাকা পয়সা পাইবানি? যদি থাকো দাঁড়াইয়া যাও, আমি নবী ওয়াদা করলাম তোমার ঋণ আমি মিটাইয়া দিব, ঋণ নিয়ে কবরে যাইতে চাই না। কথাটা বলতেই এক সাহাবী দাঁড়াইয়া কয়, আল্লাহর হাবিব, আমি আপনার কাছে 3 দিরহাম পাবো, মানে আপনি আমার কাছে 3 দিরহামের ঋণই আছেন। হ্যাঁ সাহাবী রে, কেমনে এমন ঋণ হইলাম একটু স্মরণ করাইয়া দাও। সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, একদিন এক মুসাফির আপনার কাছে এসে সাহায্যের জন্য হাত বাড়াইছিল গো নবী, আপনার পকেটে কোনো টাকা ছিল না, দিরহাম ছিল না। ওই সময় আমার কাছ থেকে আপনি সাহায্য ধার করে করজ করে ওই ব্যক্তিকে 3 দিরহাম সাহায্য করেছিলেন। এরপরে ওই টাকাটা আজও পর্যন্ত দেন নাই। মন চাইলে দিতে পারেন, নয়তো আল্লাহর জন্য আমি মাফ করে দিলাম। নবী ডাক দিয়া কয়, ফজল রে, সম্পদ থেকে তাকে 3 দিরহাম দিয়া তার পাওনা মিটাইয়া দাও। এবার নবী আবার দাঁড়াইয়া গেলেন, এই মদিনার লোকেরা, এমন কি কেউ আছো? আমি নবী কারো কাছে আমার হাতের দ্বারা আমি কাউকে আঘাত দিয়েছিলাম, আমি আমার নিজের অজান্তে কাউকে আমার ব্যবহারের দ্বারা কষ্ট দিয়েছি, আমার কথার দ্বারা কেউ কষ্ট পেয়েছ, আমার আচরণে দিলের ভিতরে কেউ আঘাত পেয়েছ, যদি থাকো দাঁড়াইয়া যাও, আমি নবী ওয়াদা করলাম তোমার ঋণও আমি নবী মিটাইয়া দিব। ঋণ নিয়ে আমি নবী জবাব দেখি তার কাঠগড়ায় দাঁড়াতে পারব না। কথাটা বলতি এক যুবক সাহাবী দাঁড়াইয়া ডাক দিয়া কয়, আল্লাহর হাবিব, আপনি তো আমার কাছে এই জাতীয় একটা ঋণই হয়ে আছেন গো নবী। বলে, কেমন ঋণ? ও নবী, একদিন আমি এই রাস্তার পাশে দাঁড়াইয়াছিলাম, ঠিক ওই সময় আপনি রাস্তা দিয়া উটের পিঠে কিংবা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া কোথাও যেন যাচ্ছিলেন। ওই সময় আপনার হাতের মধ্যে একটা চাবুক ছিল, চাবুকটারে আপনি এমন করে ঘুরাইতেছিলেন আর কোথাও যাচ্ছিলেন, ঠিক ওই একটা চাবুকের আঘাত এসে আমার পিঠের মধ্যে লাগে। ও নবী, ওই কথাটা আমি আজও পর্যন্ত কাউকে জানাই নাই। এই দিনটার অপেক্ষায় ছিলাম, কোন দিন আপনি আমার কোন দিন ক্ষমা চাইবেন আর আমি বদলা নেওয়ার জন্য দাঁড়াইয়া যাব। অনুমতি যদি দেন, এই মুহূর্তে চাবুকের দ্বারা আঘাত করে আপনার পিঠের মধ্যে আমি আমার বদলাটারে মিটাইয়া নিব, পাওনাটারে পূরণ করে নিব। নবীর স্মরণ হয়ে গেল। সাহাবী ফজলকে ডাক দিয়া কয়, ফজল, তাড়াতাড়ি করে যাও, আমার হুজরা থেকে চাবুকটারে নিয়ে আসো। এদিকে আবু বকর লাফ মেরে দাঁড়াইয়া গেল। ডাক দিয়া কয়, সাহাবী রে, কেমন করে নবীর গায়ে চাবুকের আঘাত করবি? এ সাহাবী, আমার নবী দুর্বল, আমার নবী অসুস্থ, এই অসুস্থ শরীরের মধ্যে আঘাত করিও না, নবী সহ্য করতে পারবে না। এক আঘাতের পরিবর্তেও যদি হাজারো আঘাত হয়, আমি আবু বকরকে করো, তবু আমার নবীকে আঘাত করবা না। নবী কয়, আবু বকর আপনি পেরেশান নিবেন না, বসে পড়েন, শান্ত হন। আবু বকরের নবী বসাইয়া দিলেন। ওমর দাঁড়াইয়া গেল। সাহাবী ওমর ডাক দিয়া আল্লাহ নবীর সাহাবীর সামনে তরবারি বাইর কইরা কয়, সাহাবী রে, তুই তো জানো আমি কেমন ওমর, আমার তরবারি যদি কারো জন্য বের করা হয় ফয়সালা না হওয়া পর্যন্ত নামাই না। খবরদার, আমার নবীর গায়ে আঘাত দিবে আমি সহ্য করতে পারব না।
আল্লাহ নবী ডাক দেয়া কই রে ফজল, ইনি তো পাওনাদার, এর সাথে এমন ধমকে সুরে কথা বলা যায় না। আল্লাহ নবীর কথা শুই না ফজল তরবারিটারে ফালাইয়া দিলেন, চোখের পানি সাইরা দিয়া কণ্ঠটারে নিচু করিয়া দিলটারে ভাঙ্গিয়া হই নবীর সাহাবীকে জড়াইয়া ধইরা চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, সাহাবীরে, এই যে আমার নবী, এই নবীর চেহারার মায়ায় বইরা, এই নবীর চেহারার দিকে তাকাইয়া আমি ওমর হাত থেকে তরবারি ফালাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সেদিনের পর থেকে নবীর কোনো কষ্ট আমি ওমর কলিজায় মানাইতে পারি না। এর সাহাবী, আমার নবীর গায়ে আঘাত করবি না, আমার নবী দুর্বল, আমার নবী অসুস্থ, আমার নবীর যদি আঘাত করো নবী সহ্য করতে পারবে না। সাহাবীরে, এক আঘাতের পরিবর্তে যদি হাজারো আঘাত হয়, ওমর রে আঘাত কর, ওমর নিষেধ করবে না, বাধাও দিবে না। ওমর কয়, এই সাহাবী, আমার নবীর জন্য আমি দাঁড়াইয়া গেলাম। নবী কয়, ওমর তুমিও বসে পড়ো, পেরেশানি নিবা না, আমি আমার বদলাটারে মিটাইয়া দিতে চাই। একে একে সমস্ত সাহাবাই কেরাম দাঁড়াইয়া গেল, সবার একই আওয়াজ, সাহাবী হইয়া কেমন করে নবীর গায়ে আঘাত করবি। ওদিকে ফজল চাবুক নিয়ে বের হয়ে গেল। ফজলকে ফাতেমা ডাক দিয়া কয়, ফজল, আমার বাবা অসুস্থ, আমার বাবা দুর্বল, কেন বাবার চাবুক নাও? বাবা তো যুদ্ধের ময়দানেও যেতে পারবে না, বাবা তো চাবুকও চালাইতে পারবে না, কারণটা কি? ফজল কয়, ফাতিমা রে, তোমার বাবা যুদ্ধের ময়দানেও যাবে না, চাবুকও চালাবে না, তবে এই চাবুকের দ্বারা তোমার বাবার পিঠের মধ্যে সাহাবী আঘাত করবে, কারণ তোমার বাবা নিজের অজান্তে এই চাবুকের দ্বারাই তার পিঠে আঘাত করেছিল, বদলা নেওয়ার জন্য দাঁড়াইয়ে গেছে। কথাটা শুনতেই ফাতেমা চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ল। ফাতেমা ডাক দিয়া কই রে হাসান, ও হুসাইন, তাড়াতাড়ি করে যাও, মসজিদে নববীর সামনে গিয়া দেখো কে যেন তোমার নানার গায়ে আঘাত করে রে বাবা। আমার বাবা দুর্বল, আমার বাবা অসুস্থ, আঘাত দিতে পারবে না। হাসান রে, ও হুসাইন, তাড়াতাড়ি করে গিয়া তোমরা আঘাত নিবা। হাসান হুসাইন দৌড় মেরে ওই মসজিদে নববীর সামনে চলে গেল। সাহাবীটাকে জড়াইয়া ধইরা ডাক দিয়া কয়, সাহাবী রে, তুই না আমার নানার সাহাবী, সাহাবী হইয়া কেমন করে নবীর গায়ে চাবুকের আঘাত করবা? নবীর জন্য কি তোমার দিলের মধ্যে কোনো মায়া নাই? এর সাহাবী, আমার নানার গায়ে আঘাত করিও না, আমার মা যদি এই কথা শুনে, আমার মা ফাতেমা সহ্য করতে পারবে না, কারণ এই মদিনায় আমার মায়ের আমার নানা ছাড়া আপন বলতে কেউ নাই রে সাহাবী। আমার মায়ের মা না এতিম, আমার বাবা আমার নানা আজ দুর্বল মৃত্যু পথের যাত্রী, এই কষ্ট তো আমার মা মেনে নিতে পারবে না। নবী সবাইকে সরাইয়া দিলেন, এই হাসান হুসাইন তোমরা সরে যাও, আবু বকর উসমান আলী সরে যাও। সবাইকে সরাইয়া দিয়া সাহাবীর হাতের মধ্যে নবী চাবুক ধরাইয়া দিলেন, সাহাবীরে আমার পিঠের মধ্যে আঘাত করো, নিষেধ করব না। সাহাবী চাবুকটা নিয়ে নবীর পিঠের পিছনে গিয়া দাঁড়াইয়া গেল, ডাক দিয়া কয়, আল্লাহর হাবিব, আপনার পিঠের মধ্যে কাপড় দেখা যায়, চাদর দেখা যায়। ও নবী, আমি তো সেদিন খালি গায়ে দাঁড়াইয়াছিলাম, কাপড়ের উপর আঘাত করব না, যদি কাপড় সরাইয়া দেন আমি খালি পিঠে আঘাত করব। আল্লাহ নবী শোনার সাথে সাথে পিঠের কাপড়টারে সরাইয়া দিলেন। নবীর সাহাবী হাতে থেকে চাবুকটারে জমিনের মধ্যে ফালাইয়া দিল। সাহাবী নিজের দুইটা ঠোঁট দিয়া আল্লাহ নবীর দুই সিনার মাঝখানে মহরে নবুয়াতের মধ্যে একটা চুমা দিয়া নবীর দুই পা জড়াইয়া দইরা চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, আল্লাহর হাবিব, আপনি কেমনে ভাবলেন ও নবী আমি আপনাকে আঘাত করব? যেই চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধাটা নিবারণ হয়ে যাইত, যেই চেহারার দিকে তাকাইলে দুনিয়ার সব কষ্ট ভুলে যাইতাম, ও নবী কেমনে আমি আপনাকে আঘাত করব? ও নবী কেন এই বাহানা করেছি জানেন? আমার কোনো আমল নাই, আমার কোনো ইলম নাই, আমি কি নিয়ে আমার মাওলার দরবারে দাঁড়াবো? আল্লাহ যদি জিজ্ঞেস করে রে গোলাম, আমি আল্লাহর জন্য কি এমন আমল নিয়ে আজ হাসরের ময়দানে আসছি, ওই দিন আমি এমন কিছু তো আল্লাহর কাছে দেখাইতে পারবো না। ও আল্লাহ, আমি কিছুই করতে পারি নাই, তবে তোমার নবীর মহরে নবুয়তে চুমু দিয়েছিলাম, এই আমল ছাড়া আমার জীবনে কোনো আমল নাই। ও নবী, হয়তোবা এই ওসিলায় আমার মালিক আমারে মাফ করে দিতে পারে। নবী সাহাবীটাকে উঠাইয়া বুকের সাথে জড়াইয়া দইরা চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, সাহাবী রে, কি এমন কাজটা করেছো জানো? আমার মহরে নবুয়তে চুম্বন করেছো না জানো, তোর জন্য তুই তোর মাওলার জাহান্নামটারে হারাম করে নিয়েছো। আল্লাহু আকবার।
এলাকার মুসলমান যুবক, এই ঘটনা বলা উদ্দেশ্য ছিল না রে ভাই, শুধু একটা জিনিস বুঝাবার জন্য কথাটা বলা। এই টাকাওয়ালারা, এই মানুষের হক নষ্ট করনেওয়ালা ভাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আজ তুমি আত্মসাৎ করে দিতেছো, কোনো খবর নাই। অথচ নবীর কাছে 3 দিরহাম পাবে, নবী সেই ঋণ নিয়ে কবরে যাওয়ার সাহস করে নাই। যুবক, আজ তুমি ক্ষমতার কারণে, শক্তির কারণে কত নিরীহ মানুষের গায়ে আঘাত করো, জুলুম নির্যাতন করো, ক্ষমতার কারণে, শক্তির কারণে রিক্সা চালকের গায়ে আঘাত করো। আল্লাহর কসম, আল্লাহর কসম, বান্দারা যদি মাফ না করে আল্লাহ তোমাদেরকে মাফ করবে না, ঠিক কি না?